আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো, তার সাথে আদার দামটা কেমন আছে। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে এখানে কিন্তু এই যে আলু বিক্রি হচ্ছে, এই যে আলু বিক্রি হচ্ছে, তার ভিতরে এই যে আদা, পেঁয়াজ, আর তারপরে রসুন এখানে কিন্তু আছে। তা বর্তমানে কোনটার দাম কত আছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে আলু কিন্তু পানির দামে বিক্রি হয়ে যাচ্ছে, তার ভিতরে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আলু আছে। তা এই আলুগুলা কোথা থেকে আসতেছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব, আর আলুর বাজার কেমন আছে আজকে সেটাও কিন্তু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা কেনা তো ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ।
এই যে আলু তো বিক্রি হয়ে যাচ্ছে না, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমার রাজশাহী আছে, আপনার রংপুর আছে, মুন্সিগঞ্জ আছে, জয়পুরহাট জয়পুরহাট আছে,
রাজশাহী, রংপুর, জি জি জি, সব জায়গারই আলু আছে। তা আলুর দাম তো কম না বেশি?
সব জায়গার আলু আছে। কম।
কম। এখন এই যে দাম কমাতে এখন কি অবস্থা, কৃষকরা কি বলতেছে?
কৃষক তো অবস্থা খারাপ, যারা রাহি করছে মজুদ তাদের অবস্থাও খারাপ, এরা আর ভালো হওয়ার লক্ষণ নাই।
জি জি জি, এখন একবারে পুরো অবস্থাই খারাপ, সবারই অবস্থা খারাপ।
হ্যাঁ,
এখন যদি একটু দাম বাড়তো আলুর তাহলে একটু ভালো হতো,
তাই এটা ভালো হতো, ভালোর সম্ভাবনা খুব কম।
ভালো সম্ভাবনা একটু কম। তো এই যে যে আলুটা দেখতে পাচ্ছি এখানে যে ভাইয়েরা দেখতেছে, এই আলুটা কোথা থেকে আসছে?
হুম, এটা তেরো টাকা কেজি, তেরো টাকা। এটা মুন্সিগঞ্জ আলু, তেরো টাকা,
মুন্সিগঞ্জের আলু মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা এই মুন্সিগঞ্জের আলু দেখতে পাচ্ছেন দর্শক।
মাত্র তেরো টাকা।
এটা হচ্ছে মুন্সিগঞ্জের, এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু।
আর আর এটা আছে রংপুরের এলকা, এটা আছে বারো টাকা।
আর এটা হচ্ছে এটা না, এটা হচ্ছে রংপুরের, এটা একটু কালারটা ভালো, এটা হচ্ছে বারো টাকা, বারো টাকা এলকা, রংপুরের এলকা আলু।
হ্যাঁ, বারো টাকা। হ্যাঁ, বারো টাকা।
আর এই যে কাঠিলাল স্টিকটা তেরো টাকা, জয়পুর হাটের কাঠিলাল স্টিক তেরো টাকা বিক্রি হচ্ছে।
এটা হলো তেরো টাকা জয়পুরহাট।
তারপরে এই যে লাল, এই যে এই পাশে যে আছে মুন্সিগঞ্জের কাঠিলাল স্টিক তেরো টাকা বিক্রি হচ্ছে।
এগুলো মুন্সিগঞ্জ তেরো টাকা, তেরো টাকা।
আর ইসের জয়পুরহাটের আপনার ওই যে ওই পাশেরটা কোন জায়গার?
ওটা আপনার চোদ্দো টাকা।
ওটা ওটা কোন জায়গার?
ওটা হলো আপনার জয়পুরহাট সাদা, সাদা ডায়মন্ড,
জয়পুরহাটের এটা ডায়মন্ড, ডায়মন্ড সাদা ডায়মন্ড, এটা কত? চোদ্দ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
চোদ্দো টাকা।
তাহলে বর্তমানে কেমন আলু আছে কোল্ড স্টোরে?
আলু আছে, প্রচুর আলু আছে।
প্রচুর আলু আছে না?
আলু এবার এবার শেষ হবে না বছরে, এবার বছরে বিক্রি করা শেষ হবে না, আলু থেকে যাবে।
প্রচুর আলু আছে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর আলু আছে। আর যদি আলু কেউ নিতে চান আপনারা চলে আসবেন মেসাজ আলহাজ বাণিজ্যালয়। দেখতে পাচ্ছেন এই যে আলহাজ বাণিজ্যালয় আছে আমরা। তা এই পাশে আমরা একটু দেখাই আলুর, আলুর কিন্তু ছড়াছড়ি, আলুর ছড়াছড়ি। এখান দিয়ে যে প্রচুর আলু আছে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিক্রি কিন্তু হচ্ছে। তার ভিতরে আবার হচ্ছে এখানে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আর এই যে নতুন আদা আমি একটু দেখাই আপনাদের। এই যে যে নতুন আদা, এই যে আদা ইন্ডিয়ান কেরালা আদা, এটা ওয়াশটা, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে যে যে আদাটা আছে এখানে আছে, তারপরে এদিকেও কিন্তু আছে। তারপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে পেঁয়াজ। তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। এখানে যে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে, তারপরে যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট মিডিয়াম বড় সাইজের যে পেঁয়াজগুলা কেমন দামে বিক্রি হচ্ছে। আর এখন কিন্তু ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসা শুরু হয়েছে, তা শ্যামবাজার এখন আজকে ঢোকে নাই। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে পেঁয়াজ রসুনের সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এদিকে আমি আর একটু দেখাই, দেখেন আলু নিয়ে কিন্তু পুরা একবারে তোলপাড়। আলু দামটা কিন্তু অনেকটাই কম, এর জন্য ভালোই বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভালোই বিক্রি হচ্ছে। তা এখন এখানে যে পেঁয়াজগুলা আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে কোথা থেকে আসতেছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করি। যে এক কাকু কিন্তু পেঁয়াজ নিতে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনি কোথা থেকে আসছিলেন?
চিটাগাং রোডতে।
চিটাগাং রোড থেকে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বিক্রি হচ্ছে ওদিকে? ভালোই হচ্ছে না? পেঁয়াজ নিতে এসেছেন?
হ্যাঁ, পেঁয়াজ আলু।
পেঁয়াজ নিতে এসেছেন, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। তা বর্তমানে এই যে দেখেন দামাদামি কিন্তু চলছে। আহ এর এই আলুগুলা কিন্তু এই যে নিতে আসছে এই ভাইয়েরা, এনারা কিন্তু খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা। তা তারা হচ্ছে এই যে পেঁয়াজ নিতে আসছে, তারা কিন্তু দেখতেছে, তারা কিন্তু দেখতেছে। আর এখন আমরা কথা বলবো হচ্ছে বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইজান। এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই তো এই যে পেঁয়াজ কিনতে আসছে না, সবাই তো এসেছে। বর্তমানে কি অবস্থা পেঁয়াজের বাজারে, কি অবস্থা, কেমন আমদানি হচ্ছে?
আমদানি কম।
আমদানিটা কম আছে। আর এই যে যে আদাটা দেখতে পাচ্ছি আমরা, আদাটা কোথা থেকে আসতেছে? ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওয়াশ আদা।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
হুম, বিশ পঁচিশটা যাইতেছে।
একশো বিশ পঁচিশ করে যাচ্ছে, দামটা কমেছে, কমেছে।
হ্যাঁ,
আর দেশি রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বাজার একটু বেশি, ওগুলো তাও সত্তর পঁচাত্তর আশি এরকম যাইতেছে।
সত্তর পঁচাত্তর আশি করে যাচ্ছে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো আপনার পেঁয়াজ আছে, তো এই পেঁয়াজটা কোথা থেকে আসছে ভাই?
এগুলা সব ফরিদপুরের মাল, ভাঙ্গা, নগরকান্দা।
ফরি এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এগুলো আজকে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটা হচ্ছে ভাঙ্গা নগরকান্দার মাল। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এগুলা ওই স্টক রাখা মাল, রাজবাড়ি কিনে রাখছে, দেশি মালই এখন কোম্পানিরা ব্যস্ত।
স্টক রাখা। জি জি জি। এটা এটা কত করে কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এগুলো ষাট ষাট আট পঞ্চাশ ষাট,
ষাট টাকা করে। এটা হচ্ছে আট পঞ্চাশ ষাট করে যাচ্ছে স্টকের দেখে। তারপর আমরা এই যে আপনার পিছনে যে লটটা দেখতে পাচ্ছি, এই লটটা কত করে যাচ্ছে?
এগুলা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি করে যাচ্ছে। তারপরে আবার আরো তো আপনার ঘরে তো পেঁয়াজের অভাব নাই, অনেক পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
এই মাল ভালো,
এদিকে দর্শক আহ এই ভাইয়েরা কিন্তু নিতে আসছে,
নিলে একদম আটান্ন টাকা রাখবো।
কথা চলছে, কিন্তু তারা কত বললো ভাই? এই যে আর একটা কিন্তু দাম হচ্ছে এদিকে কিন্তু ওনারা দামই বলতেছেন, আপনারা তো দামই বলতেছেন না।
এটা সাতষট্টি পঁয়ষট্টি টাকা।
বলতেছে না বাজারে কাস্টমার কয় পঞ্চাশ টাকা পেঁয়াজের বাজার, এখন কিনতে আইলে পঁয়ষট্টি টাকা, তো আমরা দাম বললে কি হবে?
জি জি জি। এখন দর্শক আমরা একটু আমরা একটু দেখাই, তারা কিন্তু একবারে একবারে কিন্তু দামই সেরকম বলতেছে না বর্তমানে যে অবস্থা। আর আলু নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে, ঠিক আছে? আলু, এই যে আলু নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।